আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আপনাদের মাছ চাষে লাভ করার জন্য একটা টিপস দিতে চাই। দেখুন, এটা লোনা ট্যাংরা বা দক্ষিণা ট্যাংরা বা কুলকি ট্যাংরা, নাম লোনা ট্যাংরা হলে এই এই মাছটি বর্তমানে মিষ্টি পানিতে ভরপুর চাষ করা হচ্ছে এবং সারা বাংলাদেশে এই পোনাটা ডেলিভারি সহ চাষ করা হচ্ছে। খামারিদের বলতে চাই, এই পোনাটা চাষ করার সুবিধা হচ্ছে এর রোগবালাই সব থেকে কম। এরা আপনার ডুবান্ত এবং ভাসমান উভয় ফিট খায়। দেড় কেজি থেকে দুই কেজি ফিট খেয়ে এক কেজি মাছ প্রোডাকশন করা যায়। এক কেজি মাছের প্রোডাকশন খরচ একশো আশি থেকে দুইশো টাকা সর্বোচ্চ, এবং এটার বাজার মূল্য সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। এবং সে মাছের সাইজ প্রতি শতাংশে আটশো পিস চাষে দিলে ছয় মাসে পনেরো থেকে বিশটায় কেজি হবে। সেই সাথে আপনারা কি করবেন, এর সাথে প্রতি শতাংশে পাঁচটি রুই মাছ দিবেন যাতে প্লাঙ্কটনটা খেতে পারে, এবং তিন পিস কাতল ও দুই পিস সিলভার দিবেন। এই একটি মাত্র মাছ, যেই মাছ চাষ করলে নিশ্চিত লাভ, কোনো সন্দেহ নেই যেতে লস হবে। তো লস হয় না, কারণ এই মাছের মর্টালিটি রেটটা খুবই কম। যদি আপনি এক হাজার পিস মাছ ছাড়েন কিন্তু গ্যারান্টি সহকারে আটশো থেকে নয়শো পিস মাছ আপনি বুঝিয়ে পাইবেন। আমরা এই মাছগুলো ডেলিভারি করেছি বাগেরহাটের সাইনবোর্ড নামে একটা জায়গায়। খামারি বাড়িতে মাছটা নিয়ে গেছি। প্রথমে নেওয়ার পরে দুইশো পঞ্চাশ গ্রাম মাছ আমরা ওজন করে কাউন্টিং করছি, এবং দুইশো পঞ্চাশ গ্রাম মাছ কাউন্টিং করার ফলে আমাদের মাছ হয়েছে ছয়শো বিশ পিসে কেজি, অর্থাৎ বিশ পিস হয়েছে, অর্থাৎ এক কেজিতে আমাদের চব্বিশশো আশি পিস হয়েছে। খামারের সঙ্গে কন্ট্যাক্ট করা ছিল এক কেজিতে সাতাশশো পিস মাছ। এবং খামারির বাবা, এই মুরব্বী মানুষ, উনি যা শখ করে মাছগুলো পুকুরে ছাড়ছে, ইনি খামারির বাবা। তো উনি দোয়া নিয়ে আমাদের দোয়া করার উদ্দেশ্যে উনি হাত দিয়ে মাছটা ছাড়ানো হলো। তো খামারে বলতে চাই, আমরা বিদ্যুৎ মৎস্য নার্সারি বাছাইকৃতভাবে সঠিক গ্রেডিং করে মাথার মাছটা আমাদের কেয়ারিং সিস্টেমের মাধ্যমে আপনার বাসায় পৌঁছাই দেওয়ার পরে আমরা আমরা পেমেন্টটা আপনার সাথে গ্রহণ করি। তো খামারে এই দেখুন মাছগুলো জাস্ট আমরা ঢেলছি, এখানে কি সুন্দর চকচকে ঝকঝকে, একটি পিস মাছ মরা নেই। এটাই আমাদের বড় বৈশিষ্ট্য। এবং আমরা শুধু মাছটাকে যে আপনাকে জীবিত পৌঁছে দিই কথা এমন না, এবং আপনার বাসায় যে মাছটা মেপে দেওয়ার পরে যতটুক মাছ আপনি বুঝে পাইবেন ঠিক ততটুক মাছের বিল আপনি আমাদেরকে পরিশোধ করবেন। বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছ চাষকে ভালোবাসে, তারা চ্যালেঞ্জিংমূলক কাজ করতে পছন্দ করে, নিত্য নতুন মাছ চাষের কলা কৌশলগুলো আবিষ্কার করে আপনাকে জানাতে চাই। তো আপনাকে বলতে চাই যে মাছ চাষে যদি লাভ করতে চান, এবং আমাদের মাপ দেখুন, সমস্ত পানিটা ঝরিয়ে ফেলার পরে খামারি যখন বলবে মাপতে, তখন আমরা মাছগুলো মাপি। এটা কিন্তু আমাদের আরেকটা বৈশিষ্ট্য যে মাছের মাপের ক্ষেত্রে আমরা কোনো পানি দিই না। তো খামারি বলতে চাই, বিদ্যুৎ মৎস্য নার্সারিকে বিশ্বাস করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং চাষ করতে পারেন এবং পরামর্শ গ্রহণ করতে পারেন। আল্লাহ হাফেজ।